আসলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, ফয়সালের বিষয়। তো প্রথমেই বলবো যে 4-5 বছরের বাচ্চাদের স্যালুট জানানোর মতো একটা ঘটনা, যে ওরা ফয়সালের চিকিৎসার জন্য প্রায় 10 থেকে 12 লাখ টাকা প্রয়োজন, সেই জায়গায় 4-5 বছর মানে স্কুল ফাঁকি দেওয়া বাকি পড়া ফাঁকি দেওয়া বাকি খেলাধুলার মধ্যে থাকার মতো বয়সী বাচ্চারা আসলে বক্স নিয়ে বের হয়েছে ফয়সালের চিকিৎসার জন্য সাহায্য তোলার জন্য। এবং যে ঘটনাটা ঘটেছে যে ওরা বিভিন্ন বাড়িতে যাওয়ার পরে এক বাড়িওয়ালা আর কি বলেছে যে আমাদের বাসায় তো টাকা নাই, তোমাদের আমরা কিভাবে সহযোগিতা করব। তো ওর মধ্যে থেকে একটা মানে ছোট একটা ছেলে উত্তর দিয়ে বলেছে যে টাকা না থাকলে আপনাদের বাসায় কি ডিম নাই, হাঁস মুরগির ডিম দিয়ে দেন, আমরা বিক্রি করে তারপরে ওই বক্সে টাকা ঢুকাই রাখবো এবং সেই টাকা ফয়সালের চিকিৎসার জন্য খরচ করা হবে। এই যে ওদের একটা মানে ব্যতিক্রমী একটা চিন্তাভাবনা, ওদের বয়সে আসলে ওদের বয়সী বাচ্চাদের মাথায় এটা আসলে থাকার কথা না, তারপরও ওদের মাথায় চলে আসছে। এবং ওদের যে একটা চিন্তাভাবনা যে মানে বক্স নিয়ে যদি কিছু করা যায়, ওদের কিন্তু পুতুল খেলার বয়সও শুরু হয় না আমি বলতে গেলে, যে মানে 4-5 বছর বা কি 6 বছর 7 বছর এরকম বয়সী বাচ্চারা। তো ওরা আসলে কত বড় গুরুদায়িত্ব নিয়েছে ওরা আসলে নিজেরাও জানে না। তো বাকি আরও অনেক স্বেচ্ছাসেবক, বাকি অনেক তরুণ সমাজ, ছাত্র সমাজ ওরা ফয়সালের জন্য চেষ্টা করতেছে। ইতিপূর্বকভাবে হয়তো বা আমাদের এলাকার তানজিনের কাছে হয়তো বা 44 বা কি 45 হাজার টাকার মতো তারা কালেকশন করেছে। তো সবাইকে সবার কাছে আসলে মানে ফয়সালের পরিবার কৃতজ্ঞ এবং সবাই সবার কাছে আসলে কৃতজ্ঞ, এখানে একা কেউ কৃতজ্ঞতা না। তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে কিছু আমি পরামর্শ বলবো যে আমার মানে অভিজ্ঞতা থেকে আপনারা যেটা করতে পারেন, আপনারা ফেসবুকে তো সবাই চেষ্টা করতেছেন, পাশাপাশি যেহেতু ফয়সাল এখন পর্যন্ত আসলে মানে ফয়সালকে এসডিইউ থেকে বের করবে না ফয়সাল জ্ঞান না ফেরা পর্যন্ত, তো ততদিন তো ফয়সালকে আসলে ফয়সালের চিকিৎসাটা অনলাইন থেকে বেশি একটা আপনি সুবিধা নাও পেতে পারেন। সেক্ষেত্রে আমার কিছু আসলে ধারণা আপনাদের সাথে শেয়ার করা, যে আপনারা যেটা করতে পারেন, পিরোজপুরের জেলা নেসারাবাদ থানায় কয়টা ট্রলার ঘাট আছে বা কি খেয়া ঘাট আছে, তো ওইখানে আপনারা যেটা করতে পারেন যে মানে বড় বড় বক্স বানাবেন 6-7টা, সেটা কাগজের বক্স না, সেটা অবশ্যই হতে হবে মানে গ্লাসের বক্স, গ্লাস দিয়ে যে বক্সটা বানায় ওখানে একটা কাগজে ফয়সালের তরুণ বয়সের একটা ছবি, ছাত্র বয়সের, এবং অসুস্থতার একটা ছবি, এবং ফয়সালের ওখানে ডকুমেন্ট সব কিছু থাকবে। ফয়সাল কী কারণে অ্যাক্সিডেন্ট করেছে, ফয়সালের বাড়ি কোথায়, বাবা মার নাম কি, কোন হাসপাতালে ভর্তি আছে, কোন সিচুয়েশনে আছে, কত টাকার মতো প্রয়োজন, এটা ভেতর থেকে ট্যাপ দিয়ে আটকানো থাকবে। এবং গ্লাসের এই কারণেই হবে, কারণ আপনি যখন হেঁটে যান বন্ধুবান্ধবের সাথে মশকরা করতে, তখনও দেখবেন অনেকে বলে যে তোর টাকা পড়ছে, তখন দেখবেন আপনার বন্ধুটাই পেছন ফিরেতে তাকায়। তো টাকার গন্ধটা খুব মারাত্মক। তো ওই গ্লাসের মধ্যে অনেকে টাকা দেখার কারণে অনেকে আকর্ষণ তৈরি হবে যে আসলে গ্লাসের মধ্যে টাকা বাকি আমি জিনিসটা পরে দেখি। কিন্তু আপনি একটা স্বাভাবিক একটা কাঠের বক্স বা কি একটা কাগজের বক্স রাখলে ওই জিনিসটা অতটা আকর্ষণ করবে না। সেক্ষেত্রে আপনারা করতে পারেন, নেসারাবাদ থানায় সর্বপ্রথম আপনারা থানায় যোগাযোগ করবেন। বক্স বানানোর আগে থানার বর্তমানে যে ওসি আছে তার সাথে কথা বলবেন যে আমরা আসলে ফয়সালের চিকিৎসার জন্য এরকম বাজারে বা কি খেয়াঘাট বা কি বাস স্ট্যান্ডে আমরা বক্স দিতে চাই, সেক্ষেত্রে আমাদের আপনারা একটু সহযোগিতা করুন। এবং আপনারা বিষয়টা টিউনো স্যারকে অবগত করবেন, অবশ্যই থানা এবং টিউনো স্যারকে অবগত করবেন। এবং স্থানীয় যদি সম্ভব হয় কারোর সাথে ভালো সম্পর্ক থাকে, রাজনীতিবিদ তরুণ সমাজ, তরুণ রাজনীতিবিদ যারা আছে এরা, মানে রাজনীতিবিদ বলতে ওরকম রাজনীতিবিদ না, হতে পারে ওই এলাকার স্বেচ্ছাসেবক, হতে পারে ওই এলাকার বাজার কমিটি, হতে পারে ওই এলাকার যাকে সবাই চেনে, হতে পারে রাজনীতির সাথে জড়িত আছে এরকম কেউ হতে পারে। তাদের সাথে নিয়ে আপনারা ওই স্বরূপকাঠিতে বা কি নেসারাবাদে যেভাবেই মা আপনারা চেনেন, দুইটা পল্টন আছে, একটা হইলো বাস স্ট্যান্ড সংলগ্ন, একটা হলো ইন্দিরার সংলগ্ন। দুই পল্টনে যদি আপনারা দুইটা স্টিলের গ্লাসের যদি বক্স দেন, সেটা ভালো একটা আপনারা সাপোর্ট পাবেন। এবং ওই ইন্দেরহাট থেকে এবং বাস স্ট্যান্ড, স্বরূপকাঠি বাস স্ট্যান্ডের ওখানে প্রাইভেট কিছু খেয়াঘাট আছে। প্রাইভেট বলতে গেলে যে ছোট ছোট খেয়াঘাট, ওই খেয়াঘাটে আপনারা দিতে পারেন, অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। এবং স্বরূপকাঠি আসলে থানা, নেসারাবাদ থানা সংলগ্ন যে খেয়াঘাটটা আছে ইন্দিরহাট পর্যন্ত, ওখানে আপনারা দিতে পারেন। তো এইগুলো দেওয়ার পরে আপনারা একটা বক্স বাস স্ট্যান্ড রাখতে পারেন। নেসারাবাদ যে মানে ঢাকার বাকি বরিশালের যে বাস স্ট্যান্ড, ওখানে আপনারা একটা বক্স রাখতে পারেন। এই হলো আপনাদের জন্য পরামর্শ। এবং এই বক্সটা দায়িত্ব নিতে হবে, সকালে আপনারা গিয়ে রাখবেন এবং সন্ধ্যা হলে আপনারা নিয়ে আসবেন। এবং এই বক্স শুধু হলে হবে না, সাথে আপনাদের 6টা বক্স থাকলে 6টা টেবিল প্রয়োজন। এই টেবিলগুলো আপনারা কিনতে যাবেন, এই টেবিলগুলো আপনারা আপনাদের এলাকার মুরব্বী যারা আছে তাদের সাথে কথা বলেন যে আমাদের কিছু টেবিল প্রয়োজন এই সাইজের, যার যার ঘর থেকে নেবেন এবং বলে নেবেন যে যদি চেয়ার কোনোভাবে বাকি টেবিল কোনোভাবে হারিয়ে যায় দাবি আপনারা ছেড়ে দিবেন, আর আপনাদের যদি সামর্থ্য না থাকে তাহলে পরবর্তীতে আমরা ফয়সাল সুস্থ হলে বাকি পরবর্তীতে আমরা কিনে দেওয়ার চেষ্টা করব যদি আপনাদের সামর্থ্য না থাকে। এই কথাগুলো আগে বলে নেবেন এবং এই টেবিলগুলো ফয়সালের বাড়ি থেকে অথবা তার আত্মীয় স্বজনের থেকে বাকি আপনার বাসা থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং আপনারা এই বক্সটাকে আরও একটা কাজ করতে পারেন যে ইন্দের হাট থেকে হারতা পর্যন্ত অথবা বৈডাগাড়া পর্যন্ত কিছু কিছু লঞ্চ যায়, কোন লঞ্চটা আসলে মানে অফিস টাইমের আওয়ারে আছে, মানে সন্ধ্যার লঞ্চে আপনি দিলে বিকেলের একটা লঞ্চ এবং সকালের একটা লঞ্চ, যেই লঞ্চে যাত্রী বেশি হয় ওই লঞ্চে আপনি ছোট আকারে ওই গ্লাসের কিছু 2-3টা লঞ্চে বক্স দিতে পারেন, ঠিক আছে। অবশ্যই সেটা ওই লঞ্চ মালিক কমিটির সভাপতির সাথে কথা বলে যে ওই বক্সটা যেন আবার না খোলা হয় বা কি ওইটার জন্য ওনারা যেন খেয়াল রাখে, ঠিক আছে। এভাবে আপনারা কাজটা করতে পারেন, আপনাদের জন্য অনেকটা সুবিধা হবে। এবং আর একটা যে কাজ করতে পারেন, আপনারা আপনাদের অনেক বন্ধুবান্ধব আছে, প্রত্যেকটা বন্ধুবান্ধবের এলাকায় মসজিদ আছে। তো আমি আসলে রিসার্চ করলাম না স্বরূপকাঠি থানায় কয়টা মসজিদ আছে এটা আসলে জানা যাবে। তো সেই মসজিদগুলো আপনাদের বন্ধুবান্ধবের মাধ্যমে এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে কথা বলবেন এবং মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলবেন। এটা অবশ্য আপনারা গিয়ে যদি না পারেন অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আপনারা গিয়ে যোগাযোগ করলে আপনাদের টাকা খরচ যদি পারমিশন না দেয় এবং সময় খরচ, তো আপনারা আপনাদের বন্ধুবান্ধবের মাধ্যমে এভাবে ফয়সালের ব্যাপারটা শেয়ার করে একটা উদ্যোগ নিতে পারেন। দুইজন করে যাবেন, যেহেতু আপনার বন্ধু ওই এলাকায় আছে, বন্ধুর পাশাপাশি আপনারা যদি দুইজন করে যান ওই গ্রামে, ধরেন আপনার একটা ভালো একটা বড় একটা মসজিদ আছে, জুমার দিনে 2, 4, 5 গ্রামের মুসল্লিরা একত্র হয়, তো সেভাবে আপনারা একটা মানে ফয়সালের জন্য অনুদান তুলতে পারেন। এবং আরও পরবর্তীতে কিছু মানে আসলে বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আপনাদের যারা ফয়সালের এলাকার আছেন বাকি ফয়সালের চিকিৎসা নিয়ে কাজ করতেছেন, অবশ্যই এই ভিডিওটা কেউ দেখে থাকলে তার কাছে এই ঘটনাটা, এই মানে আমার যে কথাটা, এই কথাটা শেয়ার করার চেষ্টা করবেন। এবং আপনাদের মাথায় যদি কোনো পরিকল্পনা এসে থাকে ফয়সালের জন্য, সেক্ষেত্রে অবশ্যই এলাকার যে দায়িত্বে আছে বা কি আমার সাথে যদি যোগাযোগ করতে না পারেন, ওই ফয়সালের এলাকায় যে দায়িত্বে আছে তার সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। এবং আপনাদের কাছে অনুরোধ করব যে সকলের কাছে যারা যারা ফয়সালকে নিয়ে ইতিপূর্বক পোস্ট দিয়েছেন, আপনাদের নিজেদের নাম্বার ব্যবহার করে, এটা আসলে একটা বিভ্রান্তকর সৃষ্টি করে। আমি শাকিল তার চিকিৎসার জন্য পাশে আসছি, স্টাম্পে চুক্তিপত্র হয়েছি, সেটার চিন্তা আপনার করতে হবে না। আপনার ফয়সালের বোনের নাম্বারটা দিয়ে পোস্ট দিতে পারেন, তাহলে দেখা যায় কি মানুষ বিভ্রান্তটা কম হবে। কারণ আমি আমার পোস্টে আমার নাম্বার রাখছি এবং পাশাপাশি ফয়সালের বোনের নাম্বার রাখছি, তো মানুষ বিভ্রান্তটা কম হচ্ছে। কিন্তু আমার কাছেই যারা আবার টাকা পাঠাবে বা কি আপনাদের কাছে যারা টাকা পাঠিয়েছে, তারাই যদি আবার আমার একটা নাম্বার দেখে, ফয়সালের বোনের একটা নাম্বার দেখে, আপনার আর একটা বন্ধুর নাম্বার দেখে, এভাবে মনে আমি এখন পর্যন্ত মনে হয় 20টা নাম্বার দেখেছি। তো এই নাম্বারগুলো বন্ধ করে অনুগ্রহপূর্বক এই নাম্বারগুলো এডিট করে সমাধান করার চেষ্টা করবেন অথবা পরবর্তীতে বিরত থাকবেন, কারণ এতে আসলে মানুষ বিভ্রান্ত হয়। এবং এটাই আসলে বলার ছিল। এবং পরবর্তীতে আপনাদের সাথে আরও কিছু বিষয় নিয়ে আসলে আমার মাথায় যদি নতুন কোনো চিন্তা আসে অবশ্যই জানানো হবে। এবং আপনারা চেষ্টা করবেন এক একজনে এক একটা দায়িত্ব নিতে। সব দায়িত্ব যে তানজিনকে নিতে হবে বা কি আপনাকে নিতে হবে এরকম না। আপনারা যারা স্বেচ্ছায় কাজ করতে চান তারা মানে এক একজন এক একটা দায়িত্ব নেন। কেউ দায়িত্ব নেন একটা ওই টেবিলগুলো ম্যানেজ করার, কেউ দায়িত্ব নেন ওই বক্সগুলো দেওয়ার, বক্সগুলো বানানোর, কেউ দায়িত্ব নেন বাজার কমিটির সাথে কথা বলার, কেউ দায়িত্ব নেন ওই যে লঞ্চ মালিক সমিতির সাথে কথা বলার। এভাবে আপনারা দায়িত্বগুলো আসলে যার যার কাঁধে তুলে নেন। এবং আমি সকলের জন্য বলতে চাই যে আজকে ফয়সাল এই 17 তারিখ মাছ ধরতে যাওয়ার আগেও সুস্থ ছিল। আল্লাহ চাইলে কখন কাকে কোন স্থানে রাখে এটা আমরা নিজে কেউ জানি না। ফয়সালও কিন্তু জানতো না যে তার জন্য এতগুলো মানুষ চেষ্টা করবে। তো এই ফয়সালের স্থানে কালকে আমারও থাকতে হতে পারে, পরশুদিন আমার আত্মীয় স্বজন কারো থাকতে হতে পারে, বা কি আপনার আত্মীয় স্বজনের সাথে থাকতে হতে পারে। তো আমাদের মানে হাতে যদি আমাদের সুযোগ থাকে, প্রত্যেকটা মানুষের একটা দায়িত্ব আছে, মানে পাশে থাকলে বিভিন্ন ভাষায় পাশে থাকা যায়। এটার শিক্ষণীয় উদাহরণ হলো ওই যে বক্স নিয়ে যখন টাকা কালেকশন করতে গেছে তখন যে বলছে যে আমাদের বাসায় টাকা নাই, ওই ছোট্ট শিশুটা কিন্তু জবাবটা দিয়েছে যে আপনার বাসায় যদি ডিম থাকে ডিম দেন, ডিম বিক্রি করে আমরা টাকা দিব। তো এটা এই শিক্ষাটাই দেয় যে আপনার হাতে অর্থ না আছে, আপনার হাতে সময় থাকতে পারে, আপনার কাছে টাকা না থাকতে পারে, কিন্তু আপনার কাছে একটা জিনিস থাকতে পারে, ঠিক আছে। তো এই জিনিসটা বিভিন্ন সাহায্য করার ইচ্ছা থাকলে বিভিন্নভাবে সাহায্য করা যায়। তো এই জিনিসটা মাথায় রাখবেন এবং আমি সবাইকে অনুরোধ করবো যে সবাই সকলের জায়গা থেকে চেষ্টা করবেন আসলে যে ফয়সালের জন্য, যে আসলে তার তো বেঁচে থাকার অধিকার আছে, আল্লাহ যদি তাকে হায়াত দেয়, তো চিকিৎসার অভাবে যেন একটা আমাদের নিজেদের গ্রামের একটা ছেলে যেন হারিয়ে না যায়, এই কারণে সবার চেষ্টা করতে হবে। আর শুধু ফয়সালের বাবার একলা চেষ্টা করলে হবে না, বাকি শুধু এলাকার 4-5 জন ছাত্রের চেষ্টা করলে হবে না। এবং পরবর্তীতে আপনাদের আরও কিছু পরামর্শ দেওয়া হবে। ধন্যবাদ এবং সকলের কাছে কৃতজ্ঞ যে আপনারা যার যার জায়গা থেকে চেষ্টা করতেছেন এবং আশা করি আরও চেষ্টা করে যাবেন।